মানে মাথা
হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার্স। আমরা Khaliajuriতে দীর্ঘদিন যাবৎ পানির কষ্ট করতেছি, পানির লেয়ারের সমস্যা, তাই আমরা মোটর মানে খুলে এখন নতুন প্রযুক্তি আমরা অবলম্বন করছি। এতে আমাদের দুই মিস্ত্রি অজিবুল ভাই এবং মাসুদ ভাই, তাদের দক্ষতা, জনস্বাস্থ্যের তাদের দক্ষতায় আমরা আজকে পানি তুলতে পারলাম। আমরা দেখাবো আমরা কি প্রযুক্তিতে পানি মানে তুলছি। এই পদ্ধতি অবলম্বন করছি, এটার মাধ্যমে আমরা পানি তুলতেছি। পানি কিভাবে উঠে আমরা তাও দেখাবো। এই যে দেখতে পারতেছেন আমাদের কিভাবে পানি উঠতেছে, সাবমার্সিবলের গতি। হ্যাঁ।
সেটিং দিলাম কাকু, লাইট অফ করো গাড়ি।
হ্যাঁ।
বাইরে যাবো না, তুমি পারত না।
অফ।
অফ করে না, অফ করলে তো না।